নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটি রিডিং নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখব আজকে আপনাদের দিনটা কেমন যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের দিনটা কেমন যাবে। আজকে আপনাদের দিনটা কেমন যাবে ইউনিভার্স প্লিজ বলো, আমায় গাইড করো। আমার ভিউয়ার্সদের আজকের দিনটা কেমন যাবে, কেমন যাবে। Hierophant, Four of Cups. আমার রিডিং যারা দেখছে তারা ক্যান্সার, স্করপিও, পাইসিস হতে পারে, এরিস, লিও, স্যাজিটেরিয়াস হতে পারে। তো এবার আমি সরাসরি চলে আসি রিডিংয়ে। এখানে হাইরোফেন্ট উঠেছে। এখানে কারুর কারুর তো হতে পারে যে আজকে ম্যারেজ প্রপোজাল হট করে আসলো, হট করে দেখতে পাচ্ছেন ম্যারেজ প্রপোজাল আসলো। বা এখানে আমি এটাও দেখতে পাচ্ছি কেউ কেউ মানে বিবাহ করতে চাইছে, নিজের মনের মানুষকে হতে পারে, মনের মানুষ হতে পারে যে বিবাহের জন্য না করছে, কিন্তু উনি নিজে আমার আমি এটা দেখতে পাচ্ছি যে হয়তো হতে পারে আপনি আপনার নিজের মনের মানুষের সাথে বিবাহ চাইছে। বা এটা হতে পারে যে ইউনিভার্স আপনাকে কোনো সাইন দিচ্ছে। আমা আমি আজকে আমি দেখতে পাচ্ছি আজকে যারা যারা আমার রিডিংটা দেখছে তারা হতে পারে কোনো স্পিরিচুয়াল সাইট তাদের আছে, তারা স্পিরিচুয়ালি একটুখানি গ্রোথ, বা সে হয়তো হতে পারে ট্যারো কার্ড রিডিং, অ্যাস্ট্রোলজি বা নিউমোলজি এইসব নিয়ে মানে নেটে বা কোনো জায়গায় ঘাটাঘাটি করেন বা এই সব নিয়েই তাদের কাজ। আমি দেখতে পাচ্ছি আজ যারা যারা আমার রিডিংটা দেখছেন তারা আমারই প্রফেশনে আছে, হতে পারে ট্যারো কার্ড রিডার, হতে পারে কোনো তোমার রেকি হিলার, এরাই আমার হয় মনে হয় তো আমার দেখছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি ইউনিভার্স আপনাকে কোনো সাইন দিচ্ছে। আপনি যদি কোনো জিনিসের জন্য বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, ইউনিভার্স আপনাকে সাইন দিচ্ছে সেটা কিভাবে করতে হবে, সেটা কোনো কাজ হতে পারে, আপনাকে ইউনিভার্স সাইন দেবে, আপনাকে ইউনিভার্স স্বপ্ন দেবে, আপনাকে ইউনিভার্স কিছু বোঝাবে যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে না, আমাকে এই এটা হচ্ছে আমার লাইফ পারপাস, এটাতে আমাকে এগোতে হবে, এটা হচ্ছে আমার লাইফ পারপাস, এখানে আমাকে এগিয়ে যেতে হবে। এটা একটা মেসেজ অফ the ডেতে ছিল। আচ্ছা, এবার আমি চলে আসি ফোর অফ কাপসে। Clarify Four of Cups, clarify Four of Cups, King of Cups, Ace of Cups, আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে আর একটু ক্ল্যারিফাই করুন, clarify four of cups, clarify four of, please universe, আমার ভিউয়ার্সদের আজকে message of the day, clarify four of cups. আমি এখানে দেখতে পাচ্ছি যারা যারা কর্মে বা হয়তো হতে পারে একটা চাকরির জন্য অনেকবার অ্যাপ্লাই করেছেন, হয়তো হতে পারে দু তিনবার অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনারা কিন্তু কোনো রেজাল্ট পাননি। এখানে আমি রেজাল্ট পেতে দেখছি। যদি আপনি কোনো জায়গায় অ্যাপ্লাই করেছেন, কোনো চাকরি, কোনো জব, কোনো এক্সাম আপনি যদি অ্যাপ্লাই করে দেখবেন এক দুবার ফেলও হয়ে গেছেন, কিন্তু আজকে ফাইনালি ওইটা আপনি কিন্তু করতে পারছেন। আপনারা আমি এখানে দেখতে পাচ্ছি অনেক লোকেরা যে চাকরি করে, যারা কি এক্সামে ফেল হয়ে গেছে, বা এখানে কোনো রকম এক্সাম যদি আপনি ফেল হতে আমি দেখছি, যদি ফেল হয়ে থাকেন তাহলে এইখানে একটা পাস আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে আপনি গ্যারান্টেডলি প্রবাবলি ইউনিভার্সের প্রবাবলি আপনি পাস হচ্ছেন। আর হতে পারে আজকে আপনি কোনো গুড নিউজ পেলেন, আজকে আজকে আপনি কোনো গুড নিউজ পেলেন, আজকে আপনি কোনো গুড নিউজ পেলেন। আর আমি এখানে দেখতে পাচ্ছি যারা যারা আমার রিডিং দেখছে তারা মানে একটু হয়তো ডিপ্রেশনে আছে, নিজের জীবনকে নিয়ে, নিজের লাইফে সে ফোকাস করার চেষ্টা করছে। প্রচণ্ডভাবে আপনি প্রচণ্ডভাবে আপনার পার্টনার, আপনি কাউকে ধরুন প্রপোজ করেছিলেন, আপনি কাউকে ধরুন প্রপোজ করেছিলেন, সে যদি অফারটাকে রিডিউস করে থাকে, সে কিন্তু মারাত্মক লেভেলের, ইয়েস, মারাত্মক লেভেলের কিন্তু তার রিগ্রেট হচ্ছে। ইয়েস, তার কিন্তু মারাত্মক লেভেলের রিগ্রেট হচ্ছে। যদি আপনারা এটা করে থাকেন, যদি আপনি কাউকে অফার দিয়ে থাকেন, এটা হতে পারে এটা মানে যদি কাউকে অফার দিয়ে থাকেন আর সে যদি রিফিউজ করে থাকে, সে কিন্তু মারাত্মক লেভেলে রিগ্রেট হচ্ছে, সে কিন্তু মারাত্মক লেভেলে রিগ্রেট হচ্ছে। তো এবার আমি হাই প্রিস্টেসে চলে আসবো, দেখা যাক। Clarify high priestess, clarify high priestess, clarify high priestess. কারোর কারো এখানে জ্বর হতে পারে, শরীর খারাপ হতে পারে। আচ্ছা হলো, এখানে আমি দেখতে পাচ্ছি আপনার, আমি এখানে দেখতে পাচ্ছি আপনার ক্রাউন চাকরাটা কিন্তু ওপেন হচ্ছে। ইয়েস, আপনার ক্রাউন চাকরা কিন্তু এতদিন ব্লক ছিল, কিন্তু ক্রাউন চাকরা কিন্তু ওপেন হচ্ছে আপনার। আপনার ক্রাউন চাকরা, আপনি কিন্তু কিছু বুঝতে পারতেন না, আপনি আপনার জীবনে সিদ্ধান্ত নিতে পারতেন না, আপনি কিন্তু জীবনে আটকে যেতেন, প্রতিটি পদক্ষেপে আটকে যেতেন, প্রতিটি প্রতিটি পদক্ষেপে আমার মনে হতো আমি আটকে গেছি, আমি আর যেতে পারবো না। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি আপনার কিন্তু ক্রাউন চাকরা ওপেন হচ্ছে।
যার জন্য এখানে সব ঠিক হয়ে যাচ্ছে। আর আমি এখানে কিছু কিছু ভিউয়ার্সদের দেখতে পাচ্ছি যারা কি শরীর খারাপ আছে, যাদের কি শরীর খারাপ হয়েছে, সাম এখানে জ্বরও হতে পারে বা এখনও কোনো কাশি বা কোনো রকমের শরীর খারাপ হতে পারে, যে কোনো রকমের শরীর খারাপ হতে পারে। তো আমি আরও তিনটে কার্ড নিয়ে নেবো। প্লিজ ইউনিভার্স গাইড মি, আজকে আমার ভিউয়ার্সদের দিনটা কেমন যাবে। যাদের শরীর খারাপ হয়েছে তাদের আজকে সেরে যাবে। আজকে আমার দিনটা কেমন যাবে ভিউয়ার্সদের? এস অফ পেন্টিকালস আজকে হতে পারে, আজকেও আগের দিনও এই কার্ড অফ the ডেতে আমার মনে আছে এই কার্ডটা এসেছিলো কোন যেন ডে, একটা ভালো রিডিংয়ে একটা কার্ড অফ the ডেতে বা কোনো লাভ ফিলিংয়ে এই সেম কার্ড এসেছিলো। আর আমি বলেছিলাম যে বিজনেস অপরচুনিটি হতে পারে। তো আমি এই ভিউয়ার্সদেরকে বলবো ইয়েস, আজকেও সেই দিন। আপনি যদি ইনভেস্টমেন্ট বা সেভিং বাড়াতে চান, আপনি যদি আপনার ক্যাশ ফ্লোকে ইমপ্রুভ করতে চান, নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, দেখলেন এখানে লেখা আছে এই দেখুন নিউ জব, আপনি যদি নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন, আমি বলছি আপনি ফুললি রিটার্ন পাচ্ছেন, আপনি কিন্তু প্যাশনেট, আপনি যে কাজই করুন না কেন, আপনি টিচিং করতে পারেন, আপনি সিঙ্গিং করতে পারেন, আপনি অ্যাক্টিং করতে পারেন, আপনি যে কাজই এই দুনিয়ার মধ্যে আছে, ট্যারো কার্ড রিডার হতে পারে, একজন হিলার হতে পারে, একজন রেকিস্ট হতে পারে, একজন অকাল্টিজমের লোক হতে পারে, এবং কি একজন স্পিরিচুয়াল গুরু হতে পারে। আপনি যে কাজই করুন না কেন, আপনি কিন্তু সেই কাজকে নিয়ে, বা টিচিংও হতে পারে, আমরা পড়াই, অনেক লোককেই পড়াই, সবাই পড়ায়, অনেক টিচিং অনেক লোকেরাই আছে যারা কি টিচিং লাইনকে মানে নিজের ভেবে নেয় আর সেখানেই এগিয়ে যায়। তা আমি বলবো আপনি যদি টিচিংও করান বা মানে যে কোনো রকমের এমন জিনিস যেখানে কি ক্যাশ আছে, বা আমি এখানে দেখতে পাচ্ছি যে ক্যাশ রিলেটেড আজকে কিছু আপনার আবার আছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার হয়তো হতে পারে এখানে কোনো নতুন কোনো সম্পর্ক শুরু হবে, কোনো নতুন কোনো জিনিস আজকে আপনার জীবনে শুরু হবে, কোনো নতুন কিছু জিনিসের বিগিনিং হবে আজকে আপনাদের জীবনে। আজকে আপনাদের জীবনে আপনারা স্টেবিলিটি পাবেন, আজকে আপনাদের জীবনে কোনো নতুন জিনিসের একটা শুরু হচ্ছে। Clarify Ace of Pentacles, clarify Ace of Pentacles, clarify Ace of Pentacles, clarify Ace of Pentacles, Two of Wands, Wheel of Fortune. আমি বললাম না আপনাদের ভাগ্য চেঞ্জ হচ্ছে, আজকে আপনাদের কোনো নতুন কিছু পেতে চলেছেন আপনারা। হতে পারে যদি লাভ প্রপোজাল আসলো তাহলে দুটো আসলো, বিজনেস প্রপোজাল আসলে দু দুটো, আমি এখানে দুই দুইয়ের নাম্বার দেখতে পাচ্ছি, দুটো নাম্বার, হয়তো বিজনেস প্রপোজাল দুটো আসলো, আপনি বুঝতে পারছেন আমি কোনটা করব, আপনি বুঝতে পারছেন আমি এখানে যাবো না ওইদিকে যাবো, মানে হয়তো হতে পারে আপনি আর্নিং করেন টু সাইডে, দু রকম দুই রকমের আর্নিং আছে আপনার জীবনে। ওকে, আপনার জীবনে দূর মানে টু সাইড থেকে, মানে মাল্টিপল সাইড থেকে আর্নিং আসে আপনার, এটা আমি দেখতে পাচ্ছি যে আপনারা যারা আমার রিডিংটি দেখছেন তাদের হতে পারে যে মাল্টিপল সাইড থেকে আর্নিং আসে, তারা মাল্টিপল কাজ করে বেড়ান। কেউ এখানে, আমি এখানে বেশিরভাগ লোক আজকে দেখতে পাচ্ছি জব করে বেশিরভাগ, আমি বিজনেস আজকে দেখতে পেলাম না। তো দেখি প্লিজ ইউনিভার্স বলো আমায় যে আজকে আমার ভিউয়ার্সদের দিনটা কেমন যাবে, আজকে আমার ভিউয়ার্সদের দিনটা কেমন যাবে। জাস্টিস আজকে হতে পারে। আচ্ছা, কেউ যদি কোর্টে মামলা লড়তেন সে কিন্তু আজকে জাস্টিস পাবে। ইয়েস, যদি আপনি কোর্টে মামলা লড়তেন, একদম আপনি কেস দিতে যাচ্ছেন। যদি এখানে আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ এখানে কোর্টে বা হ্যাঁ সেভেন অফ সোর্ডস, এখানে আমি দেখতে পাচ্ছি যদি আপনি মানে হয়তো হতে পারে কোনোভাবে আপনি কোনো কেসে জড়িয়ে গেছেন বা কোর্টে আপনার কোনো কিছু উঠেছে, তো আমি বলবো ওখানে বিজয় প্রাপ্তি। আপনি যদি কোর্টে, এটা কিন্তু সবার সাথে রেজোনেট করবে না, যাদের সাথে রেজোনেট করবে তাদেরই আমি কথা বলছি। যদি আপনার নামে কোর্টে কোনো কেস হয়ে থাকে, আপনি যদি কোর্টে গিয়ে থাকেন, তা আপনি হয় হয়তো আপনার বলবেন যে আমি কোর্টে কি সত্যি জিততে পারবো? আমি বলবো হ্যাঁ। এখানে আপনি কিন্তু দোষ করেননি, আপনার মানে যে অপক মানে যে আপনার যে মানে যে কী বলবো, আপনি কিন্তু নির্দোষ। এখানে আমি বলতেই পারি যে আপনি কিন্তু নির্দোষ, এখানে আপনার কিন্তু কোনো দোষ ছিল না। কিন্তু বলে না যে ফেকভাবে সব ফাঁসানো হয় অনেক কিছুতেই, তো আমি এখানে দেখতে পাচ্ছি আপনি কিন্তু জাস্টিস পাচ্ছেন, এখানে আপনার কিন্তু একটা ভালো কিছু হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। অথবা এইটা আমার যে ভিডিও, এটা একজন লয়ারও দেখতে পারে, আমার যে ভিডিও একজন কিন্তু লয়ারও দেখতে পারেন, তার আজকে কোর্টে ভালো দিন যাবে। তো এই যদি আপনি কোনো রকমের কোর্ট বা কোনো মামলা বা কোনোভাবে ফেসেছিলেন, তো সেই যে ফেসে থাকা সেখান থেকে আপনি রিলিজ হচ্ছেন। টেম্পারেন্স, আপনার জীবনটা কিন্তু ব্যালেন্স হচ্ছে, আপনার জীবন আজকে ব্যালেন্স হবে। আপনি সোলমেটস, ইয়েস সোলমেট, বা যদি আপনার রিলেশনশিপ ছিল, আপনার যদি রিলেশনশিপ ছিল তাহলে আপনি বুঝতে পারবেন আপনার আসল সোলমেটকে, বা রিলেশনশিপে আপনি যদি ছিলেন তাহলে আপনি বুঝতে পারবেন। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনারা মানে আমি অনেকবার এটা বলেছি, হয়তো বলিও নি, আমি দেখতে পাচ্ছি আমার যারা ভিউয়ার্স তারা অনেকবার না মানুষ চিনতে ভুল করেছে। ইয়েস, তারা কিন্তু অনেকবার মানুষ চিনতে ভুল করেছে। হয়তো তাদের কাছে লেখা আছে এক First option good, second option bad, কিন্তু সে ব্যাডেই চলে গেছে ভুল করে। সে দেখতে পেয়েও কিন্তু সে ব্যাডে চলে গেছে। তার জন্য কিন্তু এখানে অনেক সময় মানে আপনি দেখতে পাচ্ছেন যে মানুষটা ভালো না, কিন্তু তাও আপনি ভুল ওখানে চলে গেছেন, কিন্তু তারপরে আপনাকে এ হয়ে ফিরে আসতে হয়েছে। আমি বলবো আপনি না আপনার আসল সোলমেটকে, আসলে আপনার কে ভালোবেসেছিল সেটা আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন। তো এটাই ছিল। আর একটা কার্ড নিয়ে নেব, last card of the day, card of the day, card of the day. আমার ভিউয়ার্সদের card of the day, universe please বলো আমায়, আমার ভিউয়ার্সদের card of the day, Knight of Pentacles. যদি কোনো কার্ড কাজ আটকে ছিল, এক সেকেন্ড দেখি। ভিউয়ার্সদের card of the day, Four of সোর্ডসটা আবার এসেছে। আমি এখানে দেখতে পাচ্ছি কাজ আটকে আছে, কাজ আটকে আছে, ইয়েস, কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে কাজ। কারোর এখানে আমি এখানে দেখতে পাচ্ছি যাদের কর্ম বা যারা জব করে বা কাজের লাইফে আপনাদের কাজ কিন্তু আটকে আটকে যাচ্ছে। ইয়েস, আপনাদের কাজ কিন্তু আটকে আছে। হ্যাংম্যান হয়তো হতে পারে প্রেশার খুব বেশি কাজের, কর্মে খুব বেশি প্রেশার আছে, আপনি কিন্তু দিশাহীন, আপনি কিন্তু বুঝতে পারছেন না আমি এত কাজের প্রেশার কীভাবে সামলাবো। হয়তো কাজের প্রেশার অনেক বেশি আছে, কাজকে নিয়ে আপনি প্রচণ্ডভাবে সিরিয়াস, আপনি কাজকে নিয়ে প্রচণ্ডভাবে সিরিয়াস, আপনি কাজে একদম ফাঁকি দিতে পছন্দ করেন না। এখানে আমি দেখতে পাচ্ছি কাজে একদম ফাঁকি দিতে পছন্দ করেন না, কিন্তু আমি এখানে এটাও দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু আজকে আপনাকে মানে আজকে আপনি যখন কাজ যা কাজই করুন আপনি কিন্তু একটু আটকে আটকে যাচ্ছে। এখানে কাজটা হয়তো হতে পারে মানে হাফ হবে হাফ হবে না, বা এরকম যে কাজ আপনার আটকে যাচ্ছে কিন্তু। আর এখানে আমি দেখতে পাচ্ছি যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা খুব লয়াল হতে পারে কিন্তু। আর এখানে আমি একটাও দেখতে পাচ্ছি এখানে কোনো মেন্টাল স্ট্রেস বা হতে পারে কোনো মেন্টাল প্রেশারে আমি এখানে দেখতেও পাচ্ছি যে স্ট্রেস, মেন্টাল হেলথ আপনার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে দিনে দিনে। ইয়েস, আপনার কিন্তু মেন্টাল হেলথ দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। আপনি একটুখানি কাজ করুন, আপনি একটুখানি ঘুরতে যান, কোনো সমুদ্র নদীর পাশে গিয়ে একটু বসে থাকুন, আপনার মাইন্ডটা ফ্রেশ হবে। আমি এখানে দেখতে পাচ্ছি অনেক লোকেরা তো হোম সিকনেসেও আছেন, অনেক লোকেরা হোম সিকনেসে আসেন। হ্যাঁ, এখানে অনেক লোকেরা হতে পারে হোম সিকনেসে আছেন। আপনি আপনার জীবনে বা পাস্টে প্রচণ্ডভাবে স্যাক্রিফাইস করেছেন, সেই স্যাক্রিফাইসগুলো আপনি ভুলতে পারেন না, সেই স্যাক্রিফাইসগুলো আপনি ভুলতে পারেন না। হট করেই আপনার চোখের সামনে ভেসে ওঠে সেই কথা। হয়তো হতে পারে আপনাকে পাস্টে কেউ অনেক খারাপ খারাপ কথা বলেছিল, সেইগুলো আপনার চোখে ভেসে ওঠে বা সেই মুহূর্তগুলো আপনার চোখে ভেসে ওঠে। তার জন্য আমি এখানে দেখতেও পাচ্ছি যে যারা যারা আমার রিডিং দেখছে, হয়তো হতে পারে সে প্রচণ্ডভাবে মানে ক্রাই বা ক্রাইং এনার্জি আজকে আমি দেখতে পাচ্ছি একটা শেষ অবধি। লাস্ট কার্ডটা এরকম নেগেটিভ আসবে আমি বুঝতে পারিনি। আমি এখানে প্রচণ্ড কান্না বা ক্রাইং এনার্জি দেখতে পাচ্ছি। হয়তো হতে পারে আপনি কেঁদেই আমার ভিডিওটা দেখতে এসেছেন, হয়তো এতক্ষণ আপনি কাঁদছিলেন, হট করে আপনার ফিডে আমার ভিডিওটা আসলো আর আপনি দেখলেন, আর এটাই যা এটাই যে আপনি হার্ডওয়ার্ক করুন, আপনার জরুর সাকসেস হবে। তো আমি আবার বুঝিয়ে দিই কার্ড অফ the data ভালো করে। তো কার্ড অফ the day শুরু হয়েছিল হায়ারোফেন্ট আর তোমার এই দিয়ে, কিন্তু আমি আরেকটা জিনিসও বলতে চাই, সেটা হয়তো রেজোনেট করবে না, এটাকে কিন্তু ডিভোর্সও বোঝায়। মানে যেহেতু এখানেও জাস্টিস কার্ড এসেছে, আমি একটুখানি মিলিয়ে দেখলাম যে এটা কিন্তু মানে বিবাহ ভেঙে যাওয়া বা বিচ্ছেদ, কিন্তু আমার মনে হয় না কেউ এটা হচ্ছে। আর এইবার আজকে কোনো ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আসেনি না, আজকে কোনো নেগেটিভ এনার্জি আসেনি। তো এটা আমি বলতে চাই, ইউনিভার্স আপনাকে সাইন দেবে। ইউনিভার্স যদি কোনো কর্মের ব্যাপারে হতে পারে, কোনো কাজের ব্যাপারে হতে পারে, কোনো আজকেই আপনাকে সাইন দেবে, কোনো কাজের ব্যাপারে হতে পারে, কোনো কর্মের ব্যাপারে হতে পারে। আপনি হার্ডওয়ার্ক করুন। আর যদি এখানে অর্থনৈতিক বা মানি রিলেটেড কোনো প্রবলেম চলছিল, সেটা ফিক্স হয়ে যাবে। হলো। এবার চলে আসি সেকেন্ড কার্ড। তো এই কার্ডে আমি দেখেছিলাম যে যদি আপনি কাউকে প্রপোজাল দিয়ে থাকেন বা কোনো কাউকে কিছু বলে থাকেন বা কোনো লাভ প্রপোজাল, এমন প্রপোজাল অনেক রকমেরই হয়, একটা হয় লাভ প্রপোজাল, একটা হয় বিজনেস প্রপোজাল, একটা হয় তোমার ফ্যামিলি প্রপোজাল, অনেক রকমের প্রপোজাল হয়। যদি আপনি কাউকে দিয়ে থাকেন আর সেটা যদি সত্যিও রিজেক্ট করে থাকেন, উনি রিজেক্ট করে থাকেন, তো এটা কিন্তু ওনার জন্য খারাপ হয়েছে, উনি কিন্তু রিগ্রেট করছে। ওকে, হলো। এবার চলে যাচ্ছি থার্ড কার্ডে। এইখানে আমি দেখতে পাচ্ছি যদি আপনার ক্রাউন চাকরা ব্লক হয়ে গেছিলো, ক্রাউন চাকরা খুলছে, আপনি সব জিনিস বুঝতে পারছেন, জানতে পারছেন, দেখতে পারছেন। হয়তো হতে পারে আমার ভিডিও যারা দেখছে তারা স্টুডেন্ট, যারা স্টুডেন্ট এটা হতে পারে। হলো। এবারে আমি এটা রেখে দেবো সাইডে। আর এখানে যদি আমি বলি তাহলে আপনি মাল্টিপাল কাজ করেন, মাল্টিপাল চয়েস আছে আপনার জীবনে। আর আজকে একটা কোনো নতুন ফাইন্যান্সিয়াল অপরচুনিটি আসছে আপনার কাছে। আজকে হতে পারে আপনি যা কাজ করেন তাতে একটা খুব বড় রকমের কোনো কাজ আপনার দ্বারা হলো। আপনার হতে হতে পারে আজকে কারোর কারোর প্রমোশন ডে, ইয়েস, আজকে কেউ কেউ প্রমোশন পেলো। হট করেই আপনার যে অফিসের যারা অফিসের যে হেড, সে হট করেই বললো যে আমি তোমাকে প্রমোশন দেবো, বা প্রমোশ প্রমোশনের হয়তো হতে পারে যে প্রমোশন দিল, হ্যাঁ প্রমোশন হতে পারে এটা। এখানে টু অফ ওয়ান্স এসেছে, এখানে দুটো দুটো এখানে চয়েস আছে আপনার জীবনে। হয়তো হতে পারে দুটো কাজ, দুটো মানুষ, দুটো কোনো দুটো কোনো চয়েস আছে আপনার জীবনে, যে কোনো দুটো, যে কোনো এনি এনি টু কোনো পিপল বা টু কোনো ওয়ার্কে আপনি হতে পারেন। আর আমি এখানে লাস্টটা দেখতে পাচ্ছি প্রচণ্ড হোম সিকনেস। আর এখানে আমি দেখতে পাচ্ছি যারা যারা ধরুন কোর্টে যদি আপনার নামে কোনো কেস হয়ে থাকে বা কোনো কিছু মানে কোর্টের মানে কোনো জিনিস যদি হয়ে থাকে তাহলে সেটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। ইয়েস, কোর্টে যদি কোনো সমস্যা হয়েছিল, আপনার নামে যদি কোনো কেস উঠেছিল, তো এটা ঠিক হয়ে যাচ্ছে। এইটাকে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আপনার কিছু হবে না। আর এইবার আমি দেখব, ইয়েস, এইবার আমি দেখব এই চারটে কার্ড, আমি তিন চারটে কার্ড ফেলেছিলাম, তো এখানে আমি দেখতে পেলাম যেটা, যে আপনার জীবনে ফিয়ার ছিল, আপনি অনেক কথা সহ্য করতে হয়েছে। আর আপনি এখানে, আমি এখানে দেখতে পাচ্ছি আপনি প্রচণ্ড প্র্যাকটিক্যাল অ্যান্ড লজিক্যাল কাজের দিক থেকে এবং কি সম্পর্কের দিক থেকেও আপনি প্রচণ্ডভাবে প্র্যাকটিক্যাল, লজিক্যাল, আর হতে পারে আপনি প্রচণ্ড স্টেবল হতে পারে। আমার যারা যারা রিডিং দেখছে তারা বাবা, ইয়েস, তারা বাবা, তারা হয়তো তাদের সন্তানও আছে, তারা আমার রিডিংটা দেখছে, তারা বাবা, তাদের সন্তান আছে, তাদের সন্তান হয়ে গেছে, সব সাজানো গোছানো, স্টেবিলিটি আর কনফিডেন্স আপনার মনে আছে। আর এখানে শেষে আমি একটা কথা বলবো যে এখানে হতে পারে আপনার জীবনে প্রচণ্ডভাবে মেন্টাল প্রেশার আছে, আপনি পারছেন না কাজ করতে, যদি আপনি কোনো রকমের মানে আপনি না থেমে গেছেন। আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে কেন স্লো এনার্জি হবে আপনাদের, এখানে ফিলিং ট্র্যাপড। আমার মনে হচ্ছে যে আপনাদের প্রচণ্ড মেন্টাল প্রেশার হয়ে যাচ্ছে, আপনি এত কাজের চাপ নিয়ে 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 আপনার মেন্টাল প্রেশার হয়ে গেছে। আর আপনার জীবনে পাস্টেও খুব কষ্ট ছিল, আজ নয় আপনার ধরুন কাজও নেই, ধরুন কাজও নেই, আপনি এমনিও যদি বাড়িতে বসে থাকেন আপনার মানে হয়তো হতে পারে হট করে আপনার কান্না পেয়ে যায়, হট করে আপনি কাঁদতে শুরু করেন। আর আপনার মানে প্রচণ্ড ধৈর্য আমি দেখতে পাচ্ছি, যারা যারা আমার ভিডিও দেখছে তারা প্রচণ্ড ধৈর্যশালী, তারা খুব ধৈর্যশালী, হ্যাঁ প্রচণ্ডভাবে ধৈর্যশালী, প্রচণ্ডভাবে মানে সে প্রচণ্ডভাবে ধৈর্যশালী। আমি এটা এটাই দেখতে পাচ্ছি যে আপনি প্রচণ্ড লয়াল অ্যান্ড রেসপন্সিবল। ধরুন আপনাকে কোনো কাজ দেওয়া হলো, আপনি কিন্তু বসে থাকবেন না, আপনি কিন্তু সত্যি কাজটা করেই দেবেন। আপনি বসে থাকার মানুষ নন, আপনি কাজ করেন, আপনি মানে হার্ড ওয়ার্ক করেন, আর তারপরে যা পায় পান সেটা দিয়েই আপনি চালিয়ে নিন, ওকে চালান। তো এটাই বলবো যে আপনি একটু ঘুরে আসুন, কোথাও ঘুরতে যান, একটু ভালো কোনো হাসির সিনেমা দেখুন, হাসির ছবি দেখুন, কিছু ভালো কিছু করুন। আর ইয়া, তো এটাই ছিল আজকে আমার রিডিং। রিডিংটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আমি আর একটা এক্সট্রা মেসেজ নিয়ে নিই প্লিজ। ইউনিভার্স বলো আমায় আমার ভিউয়ার্সদের জন্য কি এক্সট্রা মেসেজ আছে।
ম্যাজিশিয়ান, বাহ, এটা extra message. Clarify magician, clarify magician. আচ্ছা, এখানে এক্সট্রা মেসেজ কিন্তু লাভে চলে গেছে। আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, যদি আপনাদের সম্পর্কে হঠাৎ করে ব্রেকআপ সিচুয়েশান এসেছে, আমি কিন্তু বলবো এখানে কোনো ডার্ক স্পেল করা হয়েছে। ইয়েস, আপনাদের সম্পর্কে যদি আপনি দেখবেন যে হঠাৎ করে একটা আপনার পার্টনার আপনার সাথে কথা বলতে চাইছে না, আপনার পার্টনার আপনার সাথে মিশতে চাইছে না, আপনার পার্টনার চলে গেছে কাউকে ছেড়ে, হয়তো হতে পারে থার্ড পার্টি সিচুয়েশান আছে আপনাদের সম্পর্কে, থার্ড পার্টি আমি দেখতে পাচ্ছি। তো এইটা পুরোপুরি করানো হয়েছে স্পেলের মাধ্যমে, পুরোপুরি করানো হয়েছে কোনো না কোনো ব্ল্যাক ম্যাজিকের দ্বারা, কোনো স্পেলের দ্বারা, কোনো খারাপ জিনিসের দ্বারা কিন্তু এটা করানো হয়েছে। আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে কেউ চায় না আপনার উন্নতি হোক, কেউ চায় না আপনি ভালো থাকুন, কেউ চায় না আপনি ভালো করে মানে ভালো থাকুন, এটা কেউ চায় না। কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকটা কেটে যাচ্ছে, এই ব্ল্যাক ম্যাজিকটা কেটে যাচ্ছে, বেশি দিন লাগবে না, এই ব্ল্যাক ম্যাজিকটা কেটে যাবে। তো এটাই ছিল শেষ অবধি। বা হয়তো হতে পারে আপনার জীবনে কোনো কাজ আটকে ছিল, তো সেই কাজটা আজকে হয়ে যাবে। যেহেতু একটা এক্সটার্নাল মেসেজ দিলাম, হতে পারে এক লাভ যে আপনার লাভে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, বা একটাও আরেকটা হতে পারে যে আপনার যে একটা কোনো কাজ ছিল বা কোনো ব্যবসা ছিল বা কোনো ব্যবসা রিলেটেড কোনো কাজ ছিল, কোনো জব রিলেটেড কোনো কাজ ছিল, সেইখানে যদি আপনি মনে হচ্ছে যে আটকে গেছি আমি, তো সেই আটকানোটা একটুখানি মানে একদম চলে যাচ্ছে পুরোপুরি। আপনি পুরোপুরি একদম ঠিক হয়ে যাচ্ছেন, একদম আপনি নিজেকে মানে একদম ক্ষমতাশালী করে নিয়েছেন যে আমাকে কাজটা করতেই হবে, আটকে গেলে তো চলবে না। তো এই ছিল আমার রিডিং। আমি শেষ অবধি এক্সটার্নাল মেসেজ দিলাম। তো দুই রকমের হতে পারে, এক হতে পারে যে আপনার পার্টনারের ওপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কেউ ডার্ক স্পেল করেছে, বা এক হতে পারে যে আপনি যে কাজে আটকে ছিলেন সেই কাজ থেকে আপনাকে একটা নতুন শুরু হচ্ছে, আপনার একটা নতুন কাজে শুরু হচ্ছে, আপনার জীবনে নতুন জিনিস আসছে, আমি দেখতে পাচ্ছি এখানে এস অফ পেন্টিকেলসের জন্য। তো এই ছিল আমার রিডিং। যদি আপনাদের রিডিং ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আমি আবার দুপুরে রিডিং নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।